রামায়ণ, মহাভারত, দুর্গা, হিন্দুধর্মের স্থাপত্য রোজ জীবন্ত হয়ে ওঠে তাঁর হাতে। হ্যাঁ, এই ঘটনা সত্যি করে তুলেছেন বোলপুরের নতুন পুকুরের মমতাজ বিবি। কিন্তু কি এমন করছেন তিনি? ছোটবেলায় মায়ের থেকে শিখেছেন নকশি কাঁথা বোনা, আর তাতেই তিনি ফুটিয়ে তুলছেন রামায়ণ, মহাভারত, নবদুর্গা সহ পৌরাণিক ঘটনার প্রতিকৃতি, যা সমাদৃত হচ্ছে বোলপুর সহ গোটা রাজ্য জুড়ে। শুধু তাই নয়, তার শিল্পকলা পৌঁছে গিয়েছে সুদূর আমেরিকাতেও। নকশি কাঁথার এই শিল্পীকে কদর দিচ্ছেন শিল্পানুরাগী মানুষরা। কিন্তু তিনি নকশি কাঁথায় রামায়ণ কেন বানালেন? মমতাজের কথায় রাম ভালো মানুষ ছিলেন।
তা আমি এই রামায়ণটা বানালাম এই জন্যেই, মানে রাম আর কি ভালো মানুষ ছিল। এখন মানুষের যা হচ্ছে চারিদিকে, মানে ভালো মানুষ পাওয়া খুব মুশকিল। ওইটাই ভালো মানুষকে জানাতে চাইছি যে কত ভালো মানুষও থাকে।
মমতাজের নকশি কাঁথায় ফুটে উঠেছে মা দুর্গাও।
দুর্গা বানিয়েছি, এটা আমার আইডিয়া আসলো 2015 সালে আমি আমেরিকা গিয়েছিলাম। তা ওখানে হিউস্টনে, ওখানে আমি দেখলাম আমাদের ইন্ডিয়া থেকে মা দুর্গাকে নিয়ে যাওয়া হয়। তা ওখান থেকে আমি আইডিয়া পেলাম যে দুর্গার আমি যদি কাঁথা স্টিচে বানাই তাহলে আমার এটা বিদেশে গেলে তার মূল্য পাওয়া যাবে। তা আমার ওই দুর্গাটা বানাতে 4 বছর 4 মাস লেগেছে। আর রামায়ণ বানাতে আমার 1 বছর 3 মাস লেগেছে।
মমতাজের হাতের ছোঁয়ার নিখুঁত শিল্প নৈপুণ্যে ও অধ্যাবসায়ে তসরের উপর ফুটে উঠেছে রামায়ণের নানান ঘটনা। সেখানে স্থান পেয়েছে সীতাহরণ, লক্ষ্মণের শক্তিশীল, রাম রাবণের যুদ্ধ থেকে সমস্ত কিছুই। জানা গিয়েছে দীর্ঘ 2 বছর সময় প্রয়োজন হয়েছে এটি তৈরি করতে। তার সাথেই তিনি তৈরি করেছেন মহাভারতের বিভিন্ন ঘটনাবলী নিয়ে দেওয়াল সজ্জা ও শাড়ি। তবে তার তৈরি সবথেকে আশ্চর্যজনক ও মূল্যবান সামগ্রীটি নবদুর্গার প্রতিকৃতি দিয়ে তৈরি দেওয়াল সজ্জা। মমতাজ বিবি ও আরও তিনজন মহিলা মিলে প্রায় 5 বছর ধরে তৈরি করেছেন এই অমূল্য জিনিসটি। মমতাজ বিবির কাছে সব ধর্মই সমান, সবথেকে বেশি প্রয়োজন ভালো মানুষ হয়ে ওঠা।
তো আমি যেটা জানি, ভালো মানুষ হওয়াটা সবথেকে দরকার।
কবি জীবনানন্দ দাশ হিন্দু মুসলিম প্রেক্ষাপটে লিখেছিলেন, এ ভারতভূমি নহে কো তোমার, নহে কো আমার একা, হেথায় পড়েছে হিন্দুর ছাপ, মুসলমানের রেখা। গোটা বিশ্বের এই ধর্মীয় আকালে লাইনগুলির মর্মার্থ হয়তো বাঁচিয়ে রেখেছে রাম নকশিকাঁথা মমতাজ রায়। অমরনাথ দত্তের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।